রূপসী বাংলা কলেজের স্বপ্নদ্রষ্টা, রূপসী বাংলা কলেজের কর্ণধার, যার প্রতিটা পরখে রূপসী বাংলা কলেজ ধীরে ধীরে এক অনন্য উচ্চতা আসন গ্রহণ করতে যাচ্ছে, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অধ্যাপক ইফতেখার আলম ভূঁইয়া আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। কুমিল্লা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক নারী ও শিশু নির্যাতন আদালতের সাবেক স্পেশাল পিপি, রূপসী বাংলা কলেজের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের আহ্বায়ক, বিপণী বিভাগের ইনচার্জ এবং স্বপ্নশিখা আহ্বায়ক সহ আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দিনটি
আজ বড় বিষাদের সুর মনে বাজে বারে বারে। ধুধু করা মাঠের দিকে তাকিয়ে শুধু দেখতে পাই কটি মনের অসঙ্গতা, নীরবতার মাঝে আনমনা মনে। বিদায় হয়েছে শীতের, বিদায় হয়েছে দিনের ক্লান্ত সূর্যের তেজহীন আভার। এসেছে রক্তিম সূর্য তার তেজ নিয়ে, এসেছে নব বসন্ত নবপল্লবের সাজে সবুজ রক্তে রঞ্জিত হয়ে। এই চলমান জীবনের ক্ষেত্রে সেই একই খেলা, আগমন প্রস্থান, সুখ দুঃখ, ঘৃণা ভালোবাসা, আর এই সবই যেন একে অপরের পরিপূরক। তাই আজকের এই বিদায় হচ্ছে কোনো এক জীবনের পদক্ষেপের পরিবর্তন। বিদায় কষ্টের, বিদায় দুঃখের, পাশাপাশি বিদায় আবার আনন্দেরও, কারণ every farewell is the beginning of a new life. তাই আজকের এই বিদায়ের মাধ্যমে জীবনের এক নতুন দিগন্তের উন্মোচন ঘটছে তা বলার অপেক্ষা রাখে না। যেহেতু life is a journey, not a destination, তাই নদীর মতো অবিরাম গতিতে বয়ে চলার নামই জীবন। সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না, তাই সময়ের শাসনকে মেনে আজকের এই অনাকাঙ্ক্ষিত দিনটিকে বরণ করে নেওয়ার নামই জীবনের বাস্তবতা। তবে বিদায়ের এই প্রাক্কালে শুধু বলে যেতে চাই, বিদায় হোক হিংসার, বিদায় হোক বিদ্বেষের, বিদায় হোক দুর্নীতির, বিদায় হোক পৃথিবীর সমস্ত অশুভ শক্তির।
আজকের এই বিদায়ের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শারীরিক বিদায় ঘটলেও আমাদের ভালোবাসার বন্ধন, ভ্রাতৃত্বের বুনন কখনো ছিঁড়ে যাবে না। এই প্রত্যাশাকে সামনে রেখে সমস্ত গুরুজনকে শ্রদ্ধা মিশ্রিত শুভেচ্ছা এবং ভাই বোন, বন্ধু ও দাদা দিদিদের স্নেহ ও ভালোবাসার পরশ বিলিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।